একটা জানালা, আকাশে এক ফালি চাঁদ। চাঁদের রূপলি জ্যোৎস্না জানালা গলে ভেতরে ঢুকে পড়ছে। খানিকটা দূরেই একটা পুকুর, পুকুরের পাড়ে দুটো হিজল গাছ, হিজলের গায়ে কিছু গুল্ম, আর তার নিচে একটা কবর, আমার মায়ের। জানালার ধারে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে আমি তাকিয়ে আছি আমার মায়ের কবরটার দিকে। কবরের উঁচু ঢিবিটা যেন আমার বুকের উপর বসে থাকা কোনো জগদ্দল পাথর। মনে হলো হিজলের গাছ দুটোর মন খারাপ। আমার বুকের ভেতর যে কালবৈশাখী ঝড় বইছে, যে অমাবস্যা আজ আমার হৃদয় আকাশে, তা হয়তোবা হিজলের গাছ দুটোর মনেও সমান তালে ঝড় তুলেছে। আমার মতন তাদেরও যে ভারী আদরে বড় করেছিল আমার মা। মামা বাড়ি থেকে আমাদের সেই বারান্ত শৈশবের সময়ে মা দুটো হিজল চারা এনে লাগিয়েছিলেন এখানটায়। বাবা বলেছিলেন, এই গাছ কেউ শখ করে লাগায়। মা বলল, কেউ লাগায় না বলেই তো আমি লাগালাম। বাবা চুপ হয়ে গেলেন। হিজল চারা নিয়ে আর কোনোদিন মাকে কোনো প্রশ্ন করেননি। সেই হিজল চারার গাছ আজ শাখা পল্লবে আকাশ ছুঁয়েছে, কিন্তু মাটির চারাতে প্রথম যে স্বপ্ন বুনেছিল সেই স্বপ্নচারিণী আজ অতীত। আমার মনে পড়ে পৌষের হাড় কাঁপানো শীতে মা আমার পড়ার টেবিলের পাশে চুলো থেকে তুলে আনা করকরে কয়লা আগুন নিয়ে বসে থাক। ছেলের পরীক্ষা, রাত জেগে পড়তে হবে। শীত যদি ছেলেকে কাবু করে ফেলে, অথবা ঠান্ডায় পড়াশোনা করতে গিয়ে ছেলে যদি নিউমোনিয়া বাঁধিয়ে ফেলে, এই ছিল মায়ের ভয়। আমি পড়ি আর মা খানিক বাদে বাদে আগুন নেড়ে দেয়। একটা উষ্ণতা আমার গায়ে এসে ভর করে। গ্রীষ্মের দিনের বেলা রোদের প্রখরতা আর রাত জুড়ে তার হাপিত্যেশ, কিন্তু জননী আমার ঠিক আগের মতোই পুরনো এক পাখা হাতে নিয়ে আমার টেবিলের পাশে বসে অবিরাম অবিরত হাত চালাতো, যেন তার কোনো ক্লান্তি নেই। একবার বৃষ্টিতে ভিজে ভীষণ অসুখ বাঁধিয়েছিলাম। দিন যায় রাত আসে, চোখ মেলে আমি তাকাতে পারি না। শুনেছিলাম মা সারাটা দিন আমার মাথার কাছে বসে থাকত। নাওয়া নেই, খাওয়া নেই, বাঁধ ভাঙা চোখের জল যেন নদী হতে চায়। পাশের বাড়ির মোতালেবের তালে পড়ে বৃষ্টিতে ভিজেছি বলে জীবনে আর কোনোদিন ও পাড়ায় মা আমাকে পা ফেলতে দিল না। আমাকে নিয়ে তার ছিল সীমাহীন ভয়। বুকের মানিকের যদি কিছু হয়ে যায়। রূপোর থালার মতো আকাশে চকচকে চাঁদ, জ্যোৎস্নায় উঠোন মাখামাখি। অল্প এগোলেই একটা আদিম পুকুর, তার পাড়ে দুটো হিজলের গাছ, তাদের গা আঁকড়ে ধরে কিছু গুল্ম, ঠিক তার নিচে একটা কবর, যেখানে শুয়ে আছে আমার পরম মমতাময়ী মা। চাঁদের আলোতে আমি দেখতে পাচ্ছি হিজলের গাছ দুটো দুলছে।
বাতাসে কোথাও গুঞ্জন উঠেছে একটা সুরে। আমি শুনতে পাচ্ছি আমার বুকের গহীন থেকে আমার অন্তরাত্মা ভেদ করে একটা অপার্থিব সুর ভেসে আসছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটা গান, হিজল বনের গান।